আমরা লক্ষ্য করছি বিজেপি দলের পক্ষ থেকে এই যে গত দশ তারিখ এবং বারো তারিখ বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে পশ্চিম ত্রিপুরা পশ্চিম লোকসভা আসনে বিভিন্ন অ্যাসেম্বলি সেগমেন্টে যারা পঁচাশি বছরের ঊর্ধ্বে এবং শারীরিকভাবে যাদের সমস্যা খানিকটা আছে তাদের যে ভোট নেওয়া হয়েছে, এই ভোট নেওয়ার ক্ষেত্রে আমরা কি লক্ষ্য করেছি যে প্রতিটি বাড়িতে গিয়ে বিজেপির লোকেরা বসেছিল। যতক্ষণ পর্যন্ত ভোট শেষ না হয়েছে, যার ভোটটা নেওয়া হয়েছে সেই জায়গাগুলোতে বিজেপির লোকেরা গিয়ে বাড়িতে বসেছিল। স্বাভাবিকভাবেই আপনারা জানেন সবাই যে ত্রিপুরা রাজ্যে এখন একটা জঙ্গলের শাসন চলছে। গত ছ বছর ধরে ত্রিপুরায় এখানে কোনো গণতন্ত্র নেই, এখানে স্বাধীনভাবে মত প্রকাশ করার অধিকার নেই, স্বাধীনভাবে রাজনৈতিক দল করার কোনো অধিকার ত্রিপুরা রাজ্যে নেই। এই যে পরিবেশ আছে, এই পরিবেশের মধ্যে যদি একজন বিজেপি বিভিন্ন দুষ্কৃতিমূলক কাজের সাথে যারা যুক্ত আছে এরকম লোক গিয়ে যদি বাড়িতে গিয়ে বসে থাকে, তাহলে বয়স্ক মানুষ তাদের পক্ষে বিজেপির বাইরে অন্যদের, তারা যদি অন্য দলের পক্ষ ভোট দিতে তাদের ইচ্ছে থাকে, বিজেপির লোকের সামনে তাদের পক্ষে ভোট দেওয়া সম্ভব হয় না। আমি একটা জলজ্যান্ত উদাহরণ দিচ্ছি, গত বারো তারিখ ঘটেছে ঘটনা। আমাদের সাতরামনগর বিধানসভা কেন্দ্রের বুথ নাম্বার একুশ, এই বুথের মধ্যে আমাদের একজন পঁচাশি বছরের ঊর্ধ্বে মহিলা ভোটার, উনি মিসেস চৌধুরী, উনি এবং ওনার মেয়ে এই দুজনই আছেন বাড়িতে, খুবই গরিব পরিবার। সেখানে বিজেপির যারা গেছে, পোলিং পার্টি যারা, পোলিং স্টাফ, এই পোলিং স্টাফের সামনে বিজেপির লোকেরা জবরদস্তি সেই মহিলাকে দিয়ে ভোট না দিয়ে নিজেরা ভোট দিয়ে দিয়েছে। এটা করার সময় ওনার মেয়ে বাধা দিয়েছে তাদেরকে, মেয়েকে ঘর থেকে বের করে দেওয়া হয়েছে এবং মেয়ে কাঁদতে কাঁদতে ঘর থেকে, কারণ আর কেউ নেই তো, বয়স্ক মহিলা আর সেও অসুস্থ, মেয়েটাও অসুস্থ, সেখানে বের করে দেওয়া হয়েছে। এটা সমস্ত শুধু সাতরামনগর বিধানসভায় না, আমাদের রাজ্যের বিভিন্ন জায়গায় এই ঘটনা, বিশেষ করে ত্রিপুরা পশ্চিম যেখানে ভোট হচ্ছে সেখানে এগুলোকে প্রহসনে পরিণত করা হয়েছে। এবং আমরা দেখেছি এই ঘটনা আমরা আর ওর কাছে জানিয়েছি, Election Commission of India র কাছে আমরা এই ঘটনাটা পাঠিয়েছি। তো এইরকমভাবে বিভিন্ন জায়গায় সাতরামনগর বিধানসভা আমরা লক্ষ্য করছি এখন থেকেই ভোটের যে I card, সেই আই কার্ডগুলো তারা সিজ করে নিচ্ছে বিজেপির লোকেরা। ভোটের I card বিভিন্ন মানুষের কাছ থেকে সিজ করে নিচ্ছে, বিশেষ করে যারা সংখ্যালঘু অংশের মানুষ। সংখ্যালঘু অংশের মানুষ এমনিতেই তাদের দলের যে সর্বোচ্চ নেতা আমাদের দেশের যিনি আজকে প্রধানমন্ত্রী, আমাদের বলতে লজ্জা হয় যে তিনি আজকে সারা দেশে কি মানুষ কি খাবেন, দেশের মানুষের জীবনের সমস্যা কি, কাজের সমস্যা কতটা সমাধান হলো, জিনিসপত্রের দাম কমলো কিনা, ভারতবর্ষ কতটা পৃথিবীর মধ্যে এগিয়ে গেল, এ সম্পর্কে কথা না বলে, তার সরকারের সম্পর্কে কি কথা বলছে এটা না বলে তিনি সেখানে খাবার কি খাবেন, কারা নিরামিষ খাবেন, কারা আমিষ খাবেন, এই সমস্ত কথাবার্তা নিয়ে, অর্থাৎ মানুষকে ধর্মীয় মেরুকরণের দিকে ভোটটাকে ঠেলে দেওয়ার যে চেষ্টা যখন হচ্ছে, তখন তার সাকরেদ যারা আছে ত্রিপুরা রাজ্যে, তারা আরো বেশি বেশি করে এখানে এই বিষয়টা, বিশেষ করে ধর্মীয় সংখ্যালঘু যারা, তাদের উপর চাপ দিয়ে এই ভোটার I কার্ডগুলো সেখানে ছিনিয়ে নেবার চেষ্টা করছে। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা আবারও আমরা আজকে নির্বাচনের যিনি অবজারভার ওনাকে স্মরণ করিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে আজ থেকে পাঁচ বছর আগে গত লোকসভা নির্বাচনে আমাদের ত্রিপুরা রাজ্যে যে ভোট হয়েছিল, ভারতবর্ষের নির্বাচনী ইতিহাসে, সারা দেশের নির্বাচনী ইতিহাসে এই প্রথম দু হাজার উনিশ সালে চারশো সাতষট্টিটা বুথে রিপোলিংয়ের অর্ডার করেছিল নির্বাচন কমিশন। তাহলে এখানে কি শাসন চলছে তার একটা জলজ্যান্ত উদাহরণ হচ্ছে এখানে শাসনটা কিরকম চলছে এবং ভোটটা কিরকম প্রহসনে পরিণত করার চেষ্টা করছে বিজেপি, তার একটা জলজ্যান্ত উদাহরণ হলো ইলেকশন কমিশনের দ্বারা এই প্রথম ভারতবর্ষে চারশো সাতষট্টিটা পোলিং সেন্টারে রিপোলিং এর অর্ডার সেখানে করা হয়েছিল। এবং এই ত্রিপুরা পশ্চিম আসনে এইরকমভাবেই এবার যেরকম উনিশ তারিখ আমাদের এখানে পড়েছে, উনিশে এপ্রিল, ছাব্বিশ তারিখ পূর্ব কেন্দ্রে পড়েছে, ঠিক একইভাবে ওই সময়ে এরকমভাবে সাত দিনের, প্রায় সাত দিনের ডিফারেন্সে ত্রিপুরা পশ্চিমেরটা প্রথম ছিল, তারপর দ্বিতীয়টা পূর্ব ছিল। কিন্তু এখানেই ভোটের ক্ষেত্রে মারাত্মক রিগিং এর জন্যে ত্রিপুরা পূর্বের যে আসন আছে সেই আসনে ভোটটা আরো এক সপ্তাহ পিছিয়ে দেওয়া হয়েছিল। এই জায়গাতে দাঁড়িয়ে আমরা অবজারভারকে এটা স্মরণ করিয়ে দিয়েছি যে আপনি স্বাগত ত্রিপুরায়, কিন্তু আপনার কাছে আমরা আশা করব এখানে বিজেপি দল যেভাবে ভোটকে প্রহসনে পরিণত করার একটা প্রাথমিক পদক্ষেপ এই দশ এবং বারো তারিখ গ্রহণ করেছে, এটা যাতে ভোটের দিন এরকম ঘটনা না ঘটে তার জন্য ওনার কাছে আমরা অনুরোধ জানিয়েছি। এবং আপনারা সংবাদ মাধ্যম, আপনারা হচ্ছেন গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ। ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র থাকবে কি থাকবে না, ত্রিপুরা রাজ্যে গণতন্ত্র শক্তিশালী হবে কি হবে না, এটার ক্ষেত্রে আপনাদেরও একটা গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আমরা আশা করব জনগণের ক্ষেত্রে তাদের সাধ্য অনুযায়ী ভূমিকা নেওয়ার চেষ্টা করছেন, আপনারাও এক্ষেত্রে আপনাদের ভূমিকা।